আসসালামু আলাইকুম। আজকের রেসিপি কচুরলতি মাছ আলু রেসিপি। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি এই কচুরলতি মাছ আলুর রেসিপিটি কীভাবে তৈরি করি। তো আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে এই মজাদার সুস্বাদু একটি রেসিপি আপনারাও তৈরি করতে পারবেন। আসলে এটা একেবারে প্রাকৃতিক ঘরোয়া উপায়ে রান্না করা হয়েছে, যেভাবে প্রতিনিয়তই রান্না করে আমরা খাই। আপনারা অবশ্যই অবশ্যই এটি ট্রাই করবেন, তাহলে আপনারা এই রেসিপিটি স্বাদ বুঝতে পারবেন। তো আপনারা যেভাবে দেখতেছেন আমি একটার পর একটা মশলা অ্যাড করতেছি এবং কিভাবে এটিকে রান্না করতেছি আপনারা ভিডিও দেখে দেখেই এটি ট্রাই করবেন। দেখতে পাচ্ছেন আমি এই সবগুলো উপকরণ দিয়ে কচুরলতিটাকে মেখে নিচ্ছি। কচুরলতিটাকে আপনারা ভালোভাবে এরকম করে মেখে নেবেন। মেখে নেওয়া হয়ে গেলে আপনারা এখানে তেল এড করবেন। তেল দিয়ে সুন্দর করে এভাবে মেখে নেবেন। মাখানো হয়ে গেলে এখানে আপনারা পানি অ্যাড করবেন পরিমাপ মতো। এই রান্নাটা যাতে কচুরলতিগুলো সিদ্ধ হয়, সিদ্ধ হওয়ার জন্য পানি অ্যাড করবেন। পরিমাপ মতো পানি দেবেন, দিয়ে কচুরলতিটাকে সিদ্ধ করে নেবেন। এভাবে ঢাকনা দিয়ে ঢেকে আরেকটি চুলায় আমি মাছ ভাজি নেব, কারণ মাছ ভেজে রান্না করলে রান্নাটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এদিকে আমার কচুরলতি সিদ্ধ হয়ে গেছে, এদিকে মাছ ভাজি হচ্ছে, এদিকে কচুরলতি সিদ্ধ হচ্ছে। মানে দুইটা চুলা অ্যাড করতেছি যাহাতে আপনার সময় কম লাগে, কারণ রান্নায় যত সময় ব্যয় করবেন তত রান্নার স্বাদ আসবে। এই জন্য মাছ ভাজি হয়ে গেলে মাছটাকে আপনি আলাদা একটি পাত্রে রাখবেন। আমি যেভাবে করতেছি আপনারা সেম এভাবে করবেন, তাহলে আপনারা অবশ্যই রান্নাটা পারফেক্টলি করতে পারবেন। আপনারা ভিডিওগুলো দেখে অবশ্যই বুঝতে পারতেছেন একটার পর একটা কীভাবে করতেছি। এরপরে আমি এখানে কিছু আলু ভেজে নেব। আলুটাকে তেলের মধ্যে ভাজবেন যাতে আলুটা এখানে হালকা সিদ্ধ হয়, তাহলে আপনার রান্নার কাছে শুধু অল্প সময় ব্যয় করলে হবে। এখানে আলুটাকে আপনারা এভাবে সুন্দর করে ভেজে নেবেন, সুন্দর একটা ব্রাউন কালার আসবে লাঞ্চে। আসলে রান্না আপনি যেভাবেই করেন রান্নাকে সময় দিতে হবে। তো এদিকেই দেখেন আমার কচুলতি সিদ্ধ হয়ে গেছে। আপনারা এই কচুলতিটা আমি যেভাবে সিদ্ধ করেছি এটাই কিন্তু একটা রান্না হয়ে গেছে এক প্রকারের। এটাতে যদি আপনি শুধু লবণ স্বাদ মতো দিয়ে যদি আপনি এটাকেই তেলানি করেন এটাও খাইতে পারবেন। তো এখানে আমি দেখতে পাচ্ছেন দুইটা চুলা ইউজ করেছি সময় কম লাগার জন্য। কচুরলতিটার একটু পানিটাকে একটু কমাই নিচ্ছি। এদিকে আলু সিদ্ধ হচ্ছে, মানে কি সুন্দর দুইটা চুলা খুব দ্রুত রান্না হয়ে যাবে। এরপরে আলু ভাজি হয়ে গেলে আপনারা কেন আমি মূল রান্নায় চলে যাব।
এখন হচ্ছে আলু সিদ্ধ হয়ে গেছে। এখন হবে মূল যে রেসিপিটি এটি, সেটা হচ্ছে এখানে কিছু তেল দিবেন হালকা, কারণ আগের থেকে সবগুলোতেই তেল ইউজ করে কিন্তু যে করা হয়েছে, সিদ্ধ করা হয়েছে। এখানে হালকা সামান্য পরিমাণে তেল দিলেই হবে, শুধু আপনাকে বোনা করার জন্য। এই যে পেঁয়াজ কুচি দিচ্ছি এখানে, পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে সুন্দর করে ভুনা করে নেবেন। এখানে কিছু মশলা অ্যাড করবেন, যেমন আদা, রসুন বাটা, কিছু গোটা রসুন দিতে পারেন। দিয়ে আমরা সুন্দর করে এই পেঁয়াজ থেকে মশলা দেবেন, কিছু আধুনিক মশলা দিতে পারেন বা আপনি একটা একটা করে মশলা, যেমন টং, সাদা ফল, তারপরে দারুচিনি, এলাচ, এগুলো সামান্য পরিমাণে আপনি দিয়ে সুন্দর করে মশলাকে কষায় নেবেন। এই যে এভাবে এভাবে যখন মশলাকে কষায় নেবেন তখন কিন্তু আপনার আলাদা একটা ঘ্রাণ তৈরি হবে সুন্দর। এরকম ঢাকনা দিয়ে ঢেকে মশলাটাকে একটু সিদ্ধ করে নেবেন। যত সিদ্ধ করে নেবেন পেঁয়াজটাকে, তো কিন্তু স্বাদে একটা মজাদার একটা ফ্লেভার চলে আসবে। এই যে এখানে আমি আলু, মাছ, আবার একটা ডিম অ্যাড করেছি। একটা আগে থেকে সিদ্ধ করা ডিম ছিল, কিন্তু ডিমটা আমি নষ্ট করলাম না, কারণ ডিমটা এখানে দিলে আরও মজা হবে, এই জন্য ডিমটাও দিয়ে দিছি। ডিমটাও আবার ভাজি করা ডিম তো, এই জন্য ডিমটাও এখানে দেওয়া আছে। না দেখতে পাচ্ছেন। এবার আপনারা এই মিক্সারটা করে নেবেন। রান্না কিন্তু হয়ে গেছে, শুধু এখন মিক্সচার করা হচ্ছে আর কি। এরপরে একটু সব লতিগুলো দেওয়ার পরে সুন্দর করে মিক্সচার করে আপনি এটাকে একটু হালকা পানি দিয়ে হালকা আছে 2-4 মিনিট বা 5 মিনিট যদি রাখেন তাহলেই কিন্তু হয়ে যাবে। যে আমি এখানে কচুলতি দিলাম, এই কচুলতিটা সহ এখন আপনি এভাবে মিক্সার করবেন। এখানে আর কষায় নেওয়ার কিছু নাই, আপনার সব কিছু কিন্তু রান্না আগের থেকেই হয়ে আছে। এখন শুধু মিক্সচার করবেন এভাবে। হ্যাঁ, এভাবে সুন্দর করে মিক্সচার করবেন, হালকা আছে দিয়ে এভাবে মিক্সচার করবেন। এভাবে মিক্সচার হয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন, কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেবেন আর কি। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে মিক্সচার করার পরে এটাতে সামান্য পরিমাণ পানি অ্যাড করবেন। সামান্য পরিমাণে পানি অ্যাড করবেন, যতটুকু পানি দিলে আপনার পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এভাবে পানি দেওয়ার পরে একটু নেড়ে দিবেন। একটা কথা হচ্ছে যে আপনার এভাবে কিছুক্ষণ রাখবেন, রাখার পরে 5-7 মিনিট রাখলেই হবে, মানে পানিটা শুকানোর যতক্ষণ সময় লাগে ততক্ষণ। এরপর একটু স্বাদটা টেস্ট করে নেবেন, আসলে লবণ কম হয়েছে কি বেশি হয়েছে। যদি লবণ কম হয়ে থাকে তাহলে আর একটু লবণ দিয়ে নেড়ে দিতে পারেন, আর যদি ঠিক থাকে তাহলে তো হয়ে গেল। আপনারা এইভাবে স্বাদটাকে টেস্ট করে নেবেন। তো আমার স্বাদটা ঠিকই আছে, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর রান্নাটা হয়েছে, একদম চমৎকার। অবশ্যই এটা আপনার গরুর মাংস রান্নার থেকেও স্বাদ দ্বিগুণ। আপনি এটা অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। আসসালামু আলাইকুম।